তো বর্তমানে আমাদের প্রত্যেকের কাছেই কিন্তু স্মার্টফোন রয়েছে, আর স্মার্টফোন থাকা মানে আপনি অবশ্যই হোয়াটসঅ্যাপ ব্যবহার করেন। আর যদি আপনি হোয়াটসঅ্যাপ ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য বিরাট সুখবর, কারণ ইতিমধ্যেই কিন্তু wbsedcl একটি নতুন পরিষেবা শুরু করেছে, হোয়াটসঅ্যাপ পরিষেবা, যার মাধ্যমে কিন্তু আপনি বাড়িতে বসেই সমস্ত রকম কাজ করতে পারবেন। তার জন্য কিন্তু আপনাকে দোকানে যাওয়ার প্রয়োজন পড়বে না বা ইলেকট্রিক অফিসে যাওয়ার প্রয়োজন পড়বে না। তো কোন কোন কাজ করতে পারবেন, যেমন যদি আপনি ইলেকট্রিক বিল পেমেন্ট করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমেই ইলেকট্রিক বিল পেমেন্ট করতে পারবেন। তার জন্য এক্সট্রা চার্জ দেওয়ার প্রয়োজন পড়বে না বা কোনো সাইবার ক্যাফেতে গিয়ে আপনাকে ইলেকট্রিক বিল জমা করতে হবে না, বা আপনার ইলেকট্রিক অফিসে গিয়েও কিন্তু আপনাকে ইলেকট্রিক বিল জমা করতে হবে না। আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনার বাড়ির যে ইলেকট্রিক বিল সেই ইলেকট্রিক বিল পেমেন্ট করতে পারবেন। পাশাপাশি যদি আপনার বাড়িতে কারেন্ট না থাকে বা আপনার এলাকায় কারেন্ট না থাকে, কারেন্ট না থাকলে কিন্তু সেই আবেদনটাও আপনারা অনলাইনে হোয়াটসঅ্যাপের মাধ্যমে করতে পারবেন। বা যদি আপনারা চাইছেন বাড়িতে নতুন ইলেকট্রিক কানেকশন নেবেন বা নতুন মিটার যোগ করবেন, সেক্ষেত্রে কিন্তু সেটাও আপনি সেই আবেদনও কিন্তু আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে করতে পারবেন। তো সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ পদ্ধতি দেখাবো কিভাবে আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ইলেকট্রিক অফিসের এই যাবতীয় সুবিধা পাবেন, তার জন্য কি কি করতে হবে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো বাড়ি বসে হোয়াটসঅ্যাপের মাধ্যমে ইলেকট্রিক অফিসের যাবতীয় কাজ করতে হলে প্রথমে আপনার স্মার্টফোন থেকে হোয়াটসঅ্যাপ ওপেন করবেন। হোয়াটসঅ্যাপ ওপেন করার পর wbsedcl এর যে নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই নাম্বারটা আপনাকে সেভ করতে হবে। নাম্বারটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন 8433719121। এটা আপনারা সেভ করে নেবেন। সেভ করার পর wbsedcl এর যে চ্যাটবোর্ড, সেই চ্যাটবোর্ড আপনারা ওপেন করবেন। ওপেন করার পর প্রথমে আপনারা সেন্ড করবেন হাই লিখে। তো হাই লিখে সেন্ড করলেই কিন্তু তাদের পক্ষ থেকে একটি রিপ্লাই SMS আপনার সামনে আসবে। দেখতে পাচ্ছেন, নমস্কার, welcome to wbsedcl automated chatbot. তো এখান থেকে আপনাদের কি করতে হবে, ইয়েস অপশনে ক্লিক করতে হবে। তো ইয়েস অপশনে ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি রিপ্লাই আপনার সামনে আসবে। এখানে দেখতে পাচ্ছেন পরবর্তী রিপ্লাইটা আসবে। এইবার যদি আপনার এই ফোন নাম্বারে, অর্থাৎ যে নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ করছেন সেই ফোন নাম্বার যদি ইলেকট্রিক বিলের সঙ্গে লিঙ্ক না থাকে তাহলে কিন্তু আপনি এখান থেকে নতুন ফোন নাম্বার লিঙ্ক করতে পারবেন। তো যেহেতু আমাদের এই ফোন নাম্বারটা ইলেকট্রিক বিলের সঙ্গে লিঙ্ক নেই, সেক্ষেত্রে কিন্তু আমরা এখান থেকে নতুন একটি ফোন নাম্বার লিঙ্ক করব। তো লিঙ্ক করার জন্য ইয়েস অপশনে ক্লিক করব। ক্লিক করলে পরবর্তী আরও একটি রিপ্লাই তাদের পক্ষ থেকে চলে আসবে, যেখানে চাইবে please enter your 9 digit consumer ID. তো কনজিউমার আইডি কিন্তু আপনারা ইলেকট্রিক বিলেই পেয়ে যাবেন। সেখান থেকে আপনার যে কনজিউমার আইডি নাম্বার, সেই কনজিউমার আইডি নাম্বার দিয়ে সেন্ড করবেন। তো এখানে আমরা কনজিউমার আইডি নাম্বার দিয়ে দিচ্ছি। তো কনজিউমার আইডি নাম্বার সেন্ড করলে তাদের পক্ষ থেকে আবারও কিন্তু একটি রিপ্লাই আসবে, যেখানে চাইবে আপনার মিটার ইনস্টলেশন নাম্বার। তো আপনারা ইলেকট্রিক বিলের কনজিউমার আইডির নিচেই কিন্তু মিটার ইনস্টলেশন নাম্বার পাবেন, সেই নাম্বারটা এখানে লিখে সেন্ড করবেন। তো এখানে মিটার ইনস্টলেশন নাম্বার দিলেই কিন্তু পরবর্তী রিপ্লাই চলে আসবে। দেখতে পাচ্ছেন, registration successful, dear user, your mobile number has been successfully রেজিস্টার, অর্থাৎ এখান থেকে কিন্তু আমরা ইলেকট্রিক বিলে যে ফোন নাম্বার, সেই ফোন নাম্বার লিঙ্ক করে নিলাম। এবার কিন্তু আমরা এখান থেকে স্টার্ট অপশনে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু পরবর্তী নতুন আরও একটি রিপ্লাই আমাদের সামনে চলে আসবে। দেখতে পাচ্ছেন নমস্কার, welcome to wbsedcl automatic chatbot. এইবার আপনাকে কি করতে হবে, সিলেক্ট কনজিউমার। তো এখান থেকে সিলেক্ট কনজিউমার অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের যে কনজিউমার আইডি নাম্বার, সেই আইডি নাম্বার চলে এসেছে। এখানে আমরা ইয়েস অপশনে ক্লিক করব। ক্লিক করার পর সেন্ড অপশনে ক্লিক করব। সেন্ড অপশনে ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি রিপ্লাই আমাদের সামনে চলে আসবে। দেখতে পাচ্ছেন প্লিজ সিলেক্ট wbsedcl service. তো এবার কিন্তু সমস্ত সার্ভিস আপনি এখান থেকে দেখতে পারবেন। দেখার জন্য সিলেক্ট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারবেন যাবতীয় যত রকম হোয়াটসঅ্যাপ সার্ভিস রয়েছে সম্পূর্ণ সার্ভিস আপনার সামনে চলে আসবে। যেমন প্রথমে রয়েছে বিল রিলেটেড সার্ভিস। তো এখান থেকে কিন্তু বিল রিলেটেড যে সার্ভিসগুলো আছে সেগুলো আপনি পাবেন। সেকেন্ড অপশনে রয়েছে পেমেন্ট সার্ভিস, এখান থেকে আপনারা পেমেন্ট করতে পারবেন অনলাইন থেকেই হোয়াটসঅ্যাপের মাধ্যমে। তারপর রয়েছে সার্ভিস কানেকশান, এখান থেকে নতুন কানেকশান বা সার্ভিস কানেকশানের জন্য আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে নো পাওয়ার কমপ্লেন, যদি আপনার বাড়িতে বা এলাকায় কারেন্ট না থাকে সেক্ষেত্রে কিন্তু এখান থেকে আপনি অভিযোগ করতে পারবেন। তারপরে সেফটি আদার গাইডলাইন। তো এখান থেকে প্রথম এক এক করে অপশন আমরা দেখব। প্রথমে থাকবে বিল রিলেটেড সার্ভিস। তো এখানে কি কি রয়েছে আমরা দেখে নেব। তো এখানে সেন্ড অপশনে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি রিপ্লাই আমাদের সামনে চলে আসবে। তো এখানে পরবর্তী রিপ্লাই কিন্তু চলে এসেছে please select bill related service. তো বিল রিলেটেড সার্ভিসে কি রয়েছে আমরা সিলেক্ট সার্ভিস অপশনে ক্লিক করব। দেখতে পাচ্ছেন নো লাস্ট বিল ডিটেলস, অর্থাৎ এখান থেকে কিন্তু আপনার লাস্ট বিল কত এসেছিল সেটা আপনি দেখতে পারবেন। তারপরে ভিউ ডাউনলোড বিল, এখান থেকে আপনারা ইলেকট্রিক বিল ডাউনলোড করতে পারবেন। তারপরে রয়েছে go to main menu exit chat. তো এখান থেকে চাইলে আমরা গো টু মেইন মেনু অপশানে ক্লিক করতে পারি। তো এখান থেকে কিন্তু আপনারা সার্ভিসে পেয়ে যাচ্ছেন লাস্ট বিল আপনারা দেখতে পারবেন এবং ভিউ ডাউনলোড বিলও আপনারা বিলটা আপনারা ডাউনলোড করতে পারবেন। তো এখান থেকে আমরা গো টু মেইন মেনু অপশানে ক্লিক করব, তারপর সেন্ড করব। সেন্ড করলে কিন্তু আবারও পরবর্তী আরও একটি রিপ্লাই চলে আসবে। এখান থেকে আমরা সিলেক্ট অপশানে ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন পেমেন্ট সার্ভিস। তো এখানে পেমেন্ট সার্ভিস অপশানে ক্লিক করব। ক্লিক করার পর সেন্ড অপশানে ক্লিক করব। ক্লিক করলে পরবর্তী আরও একটি রিপ্লাই আমাদের সামনে আসবে। দেখতে পাচ্ছেন পরবর্তী রিপ্লাইটা চলে এসেছে। আমরা সিলেক্ট সার্ভিস অপশনে ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কি রয়েছে, লাস্ট পেমেন্ট ডিটেলস। ঠিক আছে, লাস্টের যে পেমেন্ট ডিটেলস, আপনি যে লাস্টে পেমেন্ট করেছিলেন, কারেন্টের বিল জমা করেছিলেন, সেটা কিন্তু আপনি দেখতে পারবেন। পাশাপাশি পে your বিল, অর্থাৎ এখান থেকে কিন্তু আপনার ইলেকট্রিক যে বিল, সেই বিল আপনারা পেমেন্ট করতে পারবেন। এবং তারপর রয়েছে ডাউনলোড পেমেন্ট রিসিপ্ট, অর্থাৎ যে টাকা আপনি পেমেন্ট করলেন কারেন্টের বিলে, সেটা কিন্তু আপনি সেই রিসিপ্ট কিন্তু আপনি এখান থেকে রসিদ আপনি এখান থেকে ডাউনলোড করতে পারবেন। তারপর রয়েছে অনলাইন প্রিপেইড রিচার্জ, ঠিক আছে, প্রিপেইড রিচার্জ করতে পারবেন। তো এখান থেকে পে your bill option আমরা ক্লিক করব। ক্লিক করার পর সেন্ড অপশানে ক্লিক করব।
ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি রিপ্লাই আমাদের সামনে চলে আসবে। দেখতে পাচ্ছেন please click on pay your bill to pay your bill, ঠিক আছে। আমাদের কি করতে হবে, পে your বিল অপশনে ক্লিক করতে হবে ইলেকট্রিক বিল দেওয়ার জন্য। তাহলে কিন্তু ডিরেক্ট একটা ওয়েবসাইটে চলে যাবে, যেখান থেকে আপনি সরাসরি এখান থেকে আপনারা আপনার যে ইলেকট্রিক বিল সেই বিল আপনি পে করতে পারবেন। ইলেকট্রিক বিল পে করার জন্য আপনার কনজিউমার আইডি নাম্বার অটোমেটিক চলে আসবে। এখানে আপনারা ক্যাপচাটা ফিল করবেন, ফিল করার পর প্রসেস অপশনে ক্লিক করে আপনার গুগল পে, ফোনপে বা যাই হোক না কেন অনলাইন পেমেন্ট, সেটা দিয়ে কিন্তু আপনারা পেমেন্ট করতে পারবেন। তো এটা গেল একটা সার্ভিস। এবার আমরা দেখে নেব পরের সার্ভিস কি রয়েছে। তো এখান থেকে সার্ভিস অপশনে আমরা ক্লিক করবো, ক্লিক করার পর ডাউনলোড পেমেন্ট রিসিপ্ট, তো এখান থেকে পেমেন্ট রিসিপ্ট আপনারা ডাউনলোড করতে পারবেন। পাশাপাশি আরও যে সমস্ত সার্ভিস রয়েছে আমরা দেখে নেব এখান থেকে কোন কোন সার্ভিস আর রয়েছে। তো এখান থেকে সিলেক্ট অপশনে ক্লিক করবো, দেখতে পারবেন সার্ভিস কানেকশান, পাশাপাশি নো পাওয়ার কমপ্লেন। যদি আপনার পাড়ায় বা আপনার বাড়িতে কারেন্ট না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি নো পাওয়ার কমপ্লেন অপশনে ক্লিক করতে পারেন। ক্লিক করার পর সেন্ড অপশনে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনি এখান থেকেই অভিযোগ জানাতে পারবেন যে আপনার এলাকায় ইলেকট্রিক নেই, ঠিক আছে। তো এখান থেকে কিন্তু এভাবে আপনারা সমস্ত রকম কাজ করতে পারবেন। প্রথমত আপনার ফোন নাম্বার লিঙ্ক করতে পারবেন, দ্বিতীয়ত অনলাইন থেকেই আপনার ইলেকট্রিক বিল পে করতে পারবেন, ইলেকট্রিক বিলের যে রসিদ সেই রসিদ আপনারা ডাউনলোড করতে পারবেন এবং আপনার লাস্ট বিল কত এসেছিল বা আপনি লাস্ট কত টাকা পেমেন্ট করেছিলেন সেটাও কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন। এবং আপনি এখান থেকে আপনার এলাকায় বা আপনার পাড়ায় যদি কারেন্ট না থাকে তার অভিযোগও কিন্তু আপনি এখান থেকে করতে পারবেন। এবং যদি আপনি নতুন মিটার কানেকশন নেন বা নতুন কারেন্ট নেন সেক্ষেত্রে কিন্তু তারও আবেদন আপনারা এখান থেকেই করতে পারবেন। তো যাবতীয় সুবিধা এখন হোয়াটসঅ্যাপের মাধ্যমেই পাওয়া যাচ্ছে। আপনাদের কিন্তু আর দোকানে যাওয়ার প্রয়োজন পড়বে না বা ইলেকট্রিক অফিস যাওয়ারও প্রয়োজন পড়বে না। ইলেকট্রিক বিল দেওয়ার জন্য যাবতীয় সার্ভিস কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমেই পাবেন। তো এই ছিল সম্পূর্ণ নতুন একটি আপডেট। আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।